সে আমাকে মোটামুটি মানে একেবারে এমনভাবে সারপ্রাইজ করেছে, এইটা আমি আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। মানে একটা মজার ব্যাপার বলি, সেটা হলো এটা আমার জন্ম মাস, মানে আমার জন্মদিন আর দুই চার দিনের মধ্যেই। তো
আমি বলে দিই, মার্চের আঠারো তারিখ।
হ্যাঁ, মার্চের আঠারো তারিখ হলো আমার জন্মদিন। তো আমি আমার বোনের কাছ থেকে আমার জন্মদিনের উপহার পেয়েছি, কিন্তু এত এত উপহার ও এইভাবে আমার জন্য মানে উপহারগুলো যে ও আমার জন্য পাঠাবে এটা আমি আসলে কল্পনাও করতে পারিনি। রূপকথা তোমার আন্টি নিজে হাতে বানানো, এটা কিন্তু ওর নিজে হাতে বানানো।
দেখি আমাকেও দেখাও তুমি। বল।
কতটা মায়া, কতটা ভালোবাসা আর কতটা পরিশ্রম ওর, মানে কতটা শ্রম দিয়েছে ও এটা বানাতে, ওর কত কষ্ট হয়েছে। ক্রাফট উইথ মাহমুদা আপু নিজের হাতে বানানো এই আয়নাটা, ভাবা যায়? মানে আমার তো সেই শিশুদের মতন আনন্দ হচ্ছে। আমার রাজ্যের জন্য পাঠিয়েছে মাহমুদা রং তুলি। মা খুশি হয়েছ?
অনেক মা।
অনেক মা, রাজ্য অনেক খুশি হয়েছে।
ধন্যবাদ মাহমুদা আন্টি।
ধন্যবাদ মাহমুদা আন্টি বলেছে রাজ্য, ভীষণ সুন্দর। রাজা তোমারটা তোমাকে আমি দিয়ে দিলাম। আরে কি করেছে মেয়েটা, কি দারুণ একটা ব্যাগ, মানে ব্যাগের ভেতরে আরেকটা ব্যাগ। এই রংটা রে ব্যাগ আর আমার প্রিয় রং, মানে সে কিভাবে কিভাবে আমার সব প্রিয় রং জেনে গিয়েছে জানি না, হয়তো মনের মিল, হয়তো মনের মিল। আমি আপনাদের একটার পর একটা জিনিস দেখাচ্ছি, দেখেন অবস্থা, কত কি পাঠিয়েছে আমার বোনটা। এটা খুব সম্ভবত রূপকথার জন্য, রূপকথার জন্য তুলি।
আন্টি কিভাবে বুঝলো আমার তুলি, তোমার মেকআপের তুলি দিয়ে আমি রং করি?
কি বলে দিচ্ছ কেন?
আবার
রূপকথার তুলির দরকার ছিল, কিন্তু ওর আন্টি বুঝে গিয়েছে যে রূপকথার তুলির দরকার ছিল। এটা আবার কি? মানি ব্যাগ, তার মানে এটা তোমার বাবার। মাহমুদা তার ভাইয়ের জন্য উপহার পাঠিয়েছে। ওয়াও, আমি বুঝতে পারছি না ওর কি মাথা টাথা ঠিক আছে। এটা আবার কি লিখেছে? এটা রূপকথা, রূপকথা এটা তোমার জন্য পাঠিয়েছে। গ্রিন, তোমার আন্টি কি করে বুঝে গেল আমি এটাই বুঝতে পারছি না। কি সুন্দর। ক্রাফট উইথ মাহমুদার পেজে আমি কিন্তু এগুলো দেখেছি ওর বানানো, এবং আমি ওর ভক্ত, ওর কাজের ভক্ত। আমি না উপহার খুলে শেষ করতে পারছি না। এইভাবে যে আমাকে সারপ্রাইজ করবে এটা আমি ভাবতেও পারিনি। আর আমার তো এখন মানে আমার শরীর হিম হয়ে যাচ্ছে। ও কি করেছে, আমি এই উপহারটা কি করেছে, ওয়াও! পুরো একটা টেবিলের মানে টেবিল সাজানোর পুরো একটা সেট। এই যে টিস্যু হোল্ডার, কি সুন্দর, কি সুন্দর, ইস, প্রত্যেকটা কাজ খুবই ইউনিক, প্রত্যেকটা কাজ। আপনারা ক্রাফট উইথ মাহমুদায় গেলে কিন্তু এগুলো দেখতে পাবেন যে ও হাতে সব কিছু বানায়। মানে এত এই এই জিনিসটা আমি কি বলবো, আমার মনে হচ্ছে আমি বুকের মধ্যে সবগুলো জিনিস চেপে ধরে রাখি। আমি তোমাকে ধন্যবাদ দিব না, আমার তোমার সাথে দেখা হলে, আমার অনলাইনে পাওয়া বোন তুমি, তোমার সাথে দেখা হলে আমি তোমাকে জড়িয়ে ধরবো, আমি তোমাকে জড়িয়ে ধরবো। এর বেশি আমি আর আমি কি বলবো আমি বুঝতে পারছি না। অদ্ভুত ব্যাপার হচ্ছে যে আজকে থেকে আমার ঘরের বিভিন্ন কোণে ক্রাফট উইথ মাহমুদা থেকে যাবে, বিভিন্ন কোণে। আমি যখন দেওয়ালে দেওয়ালের দিকে তাকাবো, মাহমুদার নিজের হাতে বানানো আয়না থাকবে। আমি যখন আমার ছেলেমেয়েরা রং করবে তখন থাকবে। আমার ডাইনিং টেবিলের বিশেষ দিনে মাহমুদা তুমি থাকবে। তারপর এই যে ওর ভাইয়ার জন্য পাঠানো উপহার আর ব্যাগ, আমি আলমিরা খুললে এই ব্যাগগুলো দেখব। এটা তো রাজ্য, রাজ্য বহুদিন এটা ব্যবহার করে। রূপকথার পড়ার টেবিলে এটা থাকবে।